এই মৌসুমে পটুয়াখালী শহরে ডেঙ্গুর প্রাদুর্ভাব বৃদ্ধি পেয়েছে। বিগত কয়েক মাসে জেলার বিভিন্ন এলাকায় প্রায় সাতশো বিয়াল্লিশ জন আক্রান্ত হয়েছেন। বর্তমানে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে পঁয়ত্রিশ জন চিকিৎসাধীন রয়েছে।
পরীক্ষা দেওয়ার পরে ডেঙ্গু ধরা পড়ছে।
কয়েকদিন আগে ঢাকা থেকে বেরিয়ে আসছি। জ্বর তখন ছিল না, যখন আসছি তখন ছেলে ভালোই ছিল, আসার পরে জ্বর হয়েছে।
শহরের বিভিন্ন স্থানে এডিস মশা ও লার্ভার উপস্থিতি পাওয়া গিয়েছে। এদিকে মশা নিয়ন্ত্রণে পৌরসভার কার্যক্রম নিয়ে প্রশ্ন উঠেছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে পটুয়াখালী পৌরসভা থেকে মশক নিধনের জন্য বরাদ্দ দেওয়া হয়েছিল প্রায় সাড়ে সতেরো লক্ষ টাকা, যার মধ্যে সাড়ে আট লক্ষ টাকা ব্যয় করা হয়েছে মশক নিধনের জন্য এবং লার্ভা নিধনের জন্য। এছাড়াও শ্রমিকদের মজুরি বাবদ এবং ফগার মেশিনের তৈল ক্রয় বাবদ ব্যয় দেখানো হয়েছে সাড়ে সাতান্ন হাজার টাকা। তবে পৌর প্রশাসক জুয়েল রানা জানিয়েছেন, নিয়মিত ফগিং ও লার্ভা ধ্বংসে অভিযান চলছে, সচেতনতা বাড়াতে কাজ করছে একটি কমিটি। এদিকে এলাকাবাসীর অভিযোগ, কার্যকর স্প্রে কার্যক্রম দেখা যাচ্ছে না। শহরে বেশিরভাগ অঞ্চলে মশার উপদ্রবে অতিষ্ঠ হয়ে আছে স্থানীয়রা।
আবহাওয়ার জন্য, বাতাস খাওয়ার জন্য, কিন্তু মশার জন্য কোথাও বসতে পারতেছি না।
মেয়র সাহেবের উচিত যে মশা নিধন করাটা।
বিশেষজ্ঞরা বলেছেন, কেবল ওষুধ ছিটালেই হবে না, প্রয়োজন জনসচেতনতা, পরিত্যক্ত জলাশয় অপসারণ ও কাঠামোগত উদ্যোগ। পটুয়াখালী চৌরাস্তা ট্রাফিক বক্সের পিছনের ড্রেন, বাসস্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন ডোবা, কালীবাড়ি পরিত্যক্ত পুকুর সহ একাধিক স্থানে এডিস মশার লার্ভা মিলেছে। শহরের বেশিরভাগ এলাকায় এখনও ফগিং কার্যক্রম শুরু হয়নি। বিশেষজ্ঞরা মনে করছেন, দ্রুত ও সমন্বিত পদক্ষেপ না নিলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। পটুয়াখালীর সচেতন মহল জানিয়েছেন, পটুয়াখালী পৌরসভা থেকে যে অর্থ বরাদ্দ দেওয়া হয় মশক নিধনের জন্য, সেটি যদি সঠিকভাবে প্রয়োগ করা না হয় তাহলে ডেঙ্গু পরিস্থিতি আরও ভয়াবহ রূপ ধারণ করবে। পটুয়াখালী সচেতন মহল আহ্বান জানিয়েছেন, নিয়মিত অভিযান পরিচালনা করা হোক এবং ডেঙ্গু পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণে আনা হয় তার জন্য যে জলাবদ্ধতা তৈরি হয় সেই জলাবদ্ধতা নিরসনেও কাজ করার আহ্বান জানিয়েছেন। সুনান বিন মাহবুব, আমাদের পটুয়াখালী।